বাঁচাও সাধু বাবা।
কি হলো লে বালক, বল।
বাবা, আমার দুটো ছেলে হইলো।
হি হি, বোকা, তোর ছেলে হইলো না তোর বউয়ের ছেলে হইলো?
হ্যাঁ বাবা, আমার বউয়েরে হইছে।
বউয়ের হইছে তো মিষ্টি খাওয়া।
মিষ্টি তো খাওয়াবো বাবা, কিন্তু আমি বুঝতে পারছি না, একটি ছেলে কালো হইছে আর একটি পরিষ্কার হইছে।
কালো আর পরিষ্কার হইছে, তাহলে বউড কালো বিটে।
বউড কালো লয় বাবা, বউড দুধের মতন সাদা।
তাইলে কালো কেন হইলো? ইয়ার মতন কালো হইছে?
হ্যাঁ বাবা, দেখতেও ইয়ার মতনই হইছে।
তাইলে বোকা, কালো ছেলে তো ইয়ার বিটে, আর থাপা ছেলে তো তোর বিটে।
দিন যায়, রাত যায়, বয়ে যায় সময়।